নাসিরউদ্দিন পাটোয়ারী তার যে ভাষণ, সে একটা মিটিং এ ছিল, সেই মিটিং এ নাসিরউদ্দিন পাটোয়ারীও ছিল, নাহিদ ইসলাম ছিল, আখতার হোসেন ছিলেন। দলের এরাই তো মূলত মানে মূল নেতা, এবং স্যার আপনার ইও ছিলেন, মানে হাসনাত আব্দুল্লাহ ছিলেন, সার্জিসকে মনে হয় দেখলাম সেও ছিল। তো এদের সবারই কিন্তু যে অ্যাটিটিউড এবং তাদের যে ভাষা, সেই ভাষাটা আমি দেখলাম যে নির্বাচন ফেব্রুয়ারিতে না হওয়ার পক্ষে। নাসিরউদ্দিন পাটোয়ারী খুব স্লো ভাবে বলেছে, কিন্তু নাহিদ ইসলামও কিন্তু এই কথাই বলেছে যে মানে আপনার সংস্কার এবং বিচার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন হবে না, যে সমস্ত রাজনৈতিক দলগুলো তারপরে নির্বাচনে যেতে চাইবে তাদের আমরা বিরোধিতা করবো, এটাও বলছেন। যখন এগুলো উনি বলেন তখন ওনার সামনে দর্শকদের মানে ওই আমন্ত্রিত অতিথিদের মধ্যে বিএনপির শীর্ষ পর্যায়ের নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানিও ছিলেন। অ্যানি সাহেবের সামনে রেখে তারা বলছেন যে যদি কেউ নির্বাচনে যায় এই মুহূর্তে এই সমস্ত না করেই, তাহলে কিন্তু আমরা, আমার কাছে কেন যেন মনে হয় যে ওনারা কিন্তু মার্কিন রাষ্ট্রদূত, ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করেছেন, এই এনসিপির তিন নেতা দেখা করে এসেই তারা এই হুঙ্কার দেওয়া শুরু করলেন। কিন্তু আবার পরের দিন যেদিন ওরা এনে হুঙ্কার দিচ্ছেন ওই দিন আবার এই মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করলেন হলো আলী রিয়াজ এবং মনির হায়দার। এই দেখা করাটা আমার কাছে রহস্যজনক মনে হয়েছে যে ওনারা কেন দেখা করতে গেলেন? আমাদের এখানে একটা সংস্কার প্রক্রিয়া চলছে, তো এইখানে মার্কিন রাষ্ট্রদূতদের কি স্বার্থ, মার্কিনদের কি স্বার্থ? আমরা কি ওনাদের কলকাঠি যেভাবে নাড়ছে সেভাবে আমাদেরকে চলতে হচ্ছে? এই সংস্কারটা কি ওনাদের দেখিয়ে দেওয়া সংস্কার হতেও পারে, কারণ যে দুজন গিয়েছেন তারা তো ওনাদেরই লোক। আলী রিয়াজ তো মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক, এখন উনি গেছেন ওনার হাই কমিশনারের কাছে, হাই কমিশনার তো অ্যাম্বাসেডারের কাছে, তো কেন গিয়েছেন যে আমরা যা বলেছিলাম তাই কি তুমি করছো, ওইভাবেই সংস্কার করতেছো কিনা এটাও তো জানতে চাইছেন। আবার এর মধ্যে দেখলাম যে ওনারা সংস্কারের জন্য আরো এক মাস সময় বৃদ্ধি করেছেন, কিন্তু আরো এক মাস সময় বাড়িয়েছেন। এখন বাড়াইলে কি হবে, আরো এক মাস। তো এইভাবে সময় ক্ষেপণ যে কিছু হচ্ছে না তাও না। তো এই সবগুলি মিলিয়ে হয়তো কিছু একটা চেষ্টা চলছে, আমার ধারণা চলছে,
কিসের চেষ্টা চলছে?
নির্বাচনটাকে বিলম্বিত করা যায় কিনা অথবা আরেকটু পেছানো যায় কিনা, এই ধরনের চেষ্টা। এবং এর সঙ্গে খালি নাসিরউদ্দিন পাটোয়ারী না, মানে এনসিপি এবং আরো একাধিক ফোর্স হয়তো এখানে জড়িত আছে বলে আমার ধারণা। কিন্তু আলটিমেটলি তারপরে আমি বিবেচনা করি, আমি মনে করি Dr Yunus সম্ভবত নির্বাচনের ডেট নিয়ে সরতে চাইবেন না, আমার ধারণা। কারণ উনি নানা রকম জটিলতার মধ্যে আছেন, উনি খুব একটা আরামে আছেন, আয়েসে আছেন, এরকম মনে করার কোনো কারণ নাই।
জি, আপনি বলছেন শুধু এনসিপি না, আরো একাধিক ফোর্স আছে বলে আপনি মনে করেন। আসলে কারা আছে বলে মনে করেন?
মনে করি
যেমন জামাতকে আমরা দেখছি তারাও মানে নির্বাচনের আগে অনেকগুলো শর্ত জুড়ে দিচ্ছে, যে শর্তগুলো ঠিক যে পূরণ হয়ে যাবে খুব এই ফেব্রুয়ারির মধ্যে এমন নিশ্চয়তা আমরা পাচ্ছি না।
আছে,
আর কাদেরকে দেখছেন বা জামাতকেও দেখছেন কিনা, আর কাকে কাকে দেখছেন যারা আসলে নির্বাচন পেছাতে চায়? অন্যদিকে আমরা এটাও একটু বলি যে আমরা দেখছি বিএনপি ফেব্রুয়ারিতে নির্বাচন চায়। আমরা সেনাপ্রধানকে আগে থেকে শুনে এসেছি যে তারা 18 মাসের মধ্যে নির্বাচন, একটা ডিসেম্বরের মধ্যে পরবর্তীতে বলেছিল, কিন্তু 18 মাস হলে সেই ফেব্রুয়ারি হয়। এখন যদি বলি চাওয়া পক্ষ আর না চাওয়া পক্ষ, কার আসলে ভার বেশি ফেব্রুয়ারিতে নির্বাচনের ক্ষেত্রে?
শুনেন, না চাওয়া পক্ষে সবগুলিকে একসঙ্গে করলেও বিএনপির যে চাওয়া পার্টি, বিএনপি তার অর্ধেক হবে না।
ওগুলি পড়লে তো ভাই লাভ নাই, ওগুলির সংখ্যা বাড়াবেন আপনি, ওজন তো বেশি না, ওজন বিএনপি বেশি।
কিন্তু আবার কার প্রভাব সরকারের উপর বেশি সেটাও তো একটা ম্যাটার করে।
এখন তো আমার তো মাঝে মাঝে মনে হয় সরকার মানে Dr Yunus বোধ হয় এখন
নোংর করার চেষ্টা করছেন Dr Yunus?
না, আমি নোংর করা মনে করি না। আমি মনে করি না যে Dr Yunus এনসিপি কে এতিম করে চলে যাবে। ওনার ছায়া, ওনার আশীর্বাদ সবকিছু থাকবে। উনি তাদের দুই দলকে কিভাবে রাখতে পারে, এনসিপি কিভাবে একটা গ্রহণযোগ্য পদ্ধতিতে এই আগামী নির্বাচনে একটা অবস্থান রাখতে পারে, তাদের স্টেক রেখে তারা রাজনীতিতে সক্রিয় হতে পারে, সেই ধরনের একটা প্রচেষ্টা Dr Yunus সরকারের পক্ষ থেকে থাকবে। কারণ একটা খুবই সহজ ব্যাপার, বিএনপি যদি ক্ষমতায় আসে, Dr Yunus, এনসিপি, আরো আদার্স, যে 5 আগস্ট থেকে যা কিছু হলো সবকিছু যে বিএনপি হজম করবে সেই নিশ্চয়তা নাই, এখনো নাই। কিন্তু Dr Yunus যেটা বলছিলাম যে এনসিপি কে যেহেতু উনি পছন্দ করেন, তার দলই অলমোস্ট, উনি তো নানাভাবে বুঝিয়েছেন, তো তাদেরকে তো উনি খালি মাঠে দিয়ে যাবেন না, এমন একটা পজিশনে দিয়ে যাবেন না যে তারা নির্যাতিত হয়, তাদের থ্রেট থাকে, তাদের রাজনৈতিক ক্যারিয়ার শেষ হয়ে যায়। তো সেই সব চিন্তা করে আমার মনে হচ্ছে Dr Yunus নিজে বিএনপির সাথে এমন একটা সমঝোতা এনসিপি কে করে দেবে যাতে করে তাতে করে তাদের যে রাজনৈতিক ভিশন, তারা যে এন্টি আপনার এটাকে বলবো মুক্তিযুদ্ধ এক ধরনের ইমেজ তাদেরকে দাঁড়িয়েছিল তাদের, সেটা জামাতের সঙ্গে যাওয়াতে আরো একটা জটিল হয়ে গিয়েছিল যে তাহলে কি জামাত সহ এবং অন্যান্য ফোর্সের সাথে, ইসলামিক ফোর্সের সাথে তারা একসঙ্গে মিলে ইলেকশন করবে কিনা। তো লেটেস্ট ডেভেলপমেন্টে আমার যেটা মনে হচ্ছে যে তাদেরকে জামাত এখানে আলাদা থাকবে, হয়তো এনসিপি কে বড় ধরনের একটা অংশীদারি তো দেওয়া যে সংসদে, সেটার জন্য ডক্টর ইউনূসের চেষ্টা থাকবে। বিএনপি তো আর 300 আসন নেবে না, তো কিছু আসন তো আছেই হয়তো। আবার জামাত যদি বিরোধী দলে আসে সেটা কতটা গ্রহণযোগ্য,
মানে সেই আসন দেওয়ার চেষ্টাটা আসলে কেমন?
হ্যাঁ, সেটা সমঝোতা, যদি তাদের দুই দলের যদি সমঝোতা হয়, বিএনপি যদি চিন্তা করে যে আমরা এতটা আসন ছেড়ে দেব, আর এনসিপিরও তো ইয়ে আছে, তাদেরও সমর্থক আছে, তো সবগুলো মিলে তখন আর মুক্তিযুদ্ধ বিরোধী ট্যাগ থাকলো না তাদের কাছে। আর বিএনপির সাথে যদি থাকে তাহলে এক ধরনের ভোটের সহযোগিতা দুই দলেরই সহযোগিতা হবে, এবং বিএনপি যে কোনো মূল্যে ক্ষমতায় যেতে চায়, বিএনপি যখন যে কোনো মূল্যে ক্ষমতায় যেতে চায় এবং তাদের জনপ্রিয়তা আছে, তারা এই ক্ষমতা হারাতেও চাইবে কেন? তো তারা যে কোনো শর্তে যে কোনো কন্ডিশনে যাবে। আমার মনে হচ্ছে তারা Dr Yunus যদি এখানে পেছনে থাকেন, মার্কিন এমবাসি যদি পেছনে থাকে, তাহলে এখানে সম্ভাবনা আছে যে এনসিপি কে একটা বড় ধরনের অংশীদারিত্ব দেওয়া, এবং জামাত সেক্ষেত্রে বিরোধী দলে হয়তো নাও বসতে পারে। এখন জানি না, তো এত অগ্রিম বলা খুবই কঠিন, কারণ মানে ডে বাই মানে দুই চার দিন পর পরে সিনারিও চেঞ্জ হয়ে যাচ্ছে। লেটেস্ট সিনারিও আমার কাছে এটা মনে হচ্ছে সামনে এবার কত দূর যাবে। এবং
আচ্ছা, কিন্তু তাহলে ওই একটু আরেকটু ওটা জিজ্ঞাসা করে নি, জামাত বিরোধী দল নাও হতে পারে, তাহলে কে হতে পারে বিরোধী দল? আর আছে কে?
তখন এনসিপি হবে।
এনসিপি বিরোধী দল হবে।
ও আচ্ছা, মানে এনসিপি আর বিএনপি আসন ভাগাভাগি করে আবার এনসিপি বিরোধী দল হবে, আপনার মনে হচ্ছে তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আর Jamaat তো জানা যায় যে Jamaat যদি ইয়ে হয়, ওই এখন যে ক্লাসিক পদ্ধতিতে যে ইলেকশন, সে পদ্ধতিতে তারা কয়টা আসন পাবে তারা তো খুব ভালো করে জানে।
জি
সেই জন্যই তো তারা চেষ্টা করছে যে যদি এটা পিয়ার পদ্ধতিতে হয় তখন তারা অ্যালায়েন্স করলে, যাদের সাথে অ্যালায়েন্স করবে তখন তাদেরও লাভ হবে, এনসিপির সাথে করুক বা আদার্স ইসলামিক দলগুলোর সাথে করুক, তখন সিনারিও আলাদা হবে। বিএনপি তখন এখন যে এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার যে সম্ভাবনা আছে সেটা তখন থাকবে না। তো সেই জন্য তারা পিয়ার পদ্ধতির উপরে জোর দিচ্ছে এবং তারাও নিশ্চয়ই চাইবে যে এনসিপি কে তাদের সঙ্গে রাখতে, কারণ এনসিপি হচ্ছে সরকার পার্টি, সরকার তার দলকে তো রাস্তায় ফেলে দেবে না, আমি যেটা শুরুতে বলছি এতিম করে দেবে না।
জি।
তারা সবচেয়ে বড় কথা হচ্ছে তারা এই অভ্যুত্থানে একটা নেতৃত্ব দিয়েছে, সেই অভ্যুত্থানের ফলে আজকের এই বাংলাদেশ, সেটা ভালো হোক আর খারাপ হোক, তো সেই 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 প্রেক্ষিতে তাদেরকে এবং Dr Yunus ক্ষমতায় আসলেন, সবকিছু মিলে আমার মনে হচ্ছে যে এই জন্য এনসিপি কে একেবারে বিএনপি বা অন্যান্য রাজনৈতিক নেতারা যেভাবে বলে ওরা ভোটে দাঁড়ালে 5 ভোটও পাবে না, তো ওরা 5 ভোট পাবে না, 5 আসনও পাবে না, সেটাও সত্য যেমন, তেমনি ওদেরকে বাদ দিয়েও ইলেকশন করতে পারছে না এবং তাদের।